প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা খুশি, ধ্বংসস্তূপের ওপর হলেও নিজের জায়গায় ফিরতে পারছি। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর শুক্রবার হাজার হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনি গাজা উপত্যকার বিভিন্ন এলাকা থেকে নিজেদের পরিত্যক্ত বাড়ির পথে ফিরতে শুরু করেছে। একই সঙ্গে ইসরায়েলি সেনারা গাজার কিছু অংশ থেকে সরে যেতে শুরু করেছে। ঘন ধুলার ভেতর দিয়ে এক বিশাল মানবধারা উত্তরমুখী হয়ে গাজার সবচেয়ে বড় শহর গাজা সিটির দিকে রওনা হয়, যে নগরীটি মাত্র কয়েকদিন আগেও ইসরায়েলের সবচেয়ে বড় সামরিক অভিযানের টার্গেট ছিল। গাজা সিটির শেখ রাদওয়ান এলাকায় দাঁড়িয়ে চল্লিশ বছর বয়সী ইসমাইল জাইদা বলেন, সৃষ্টিকর্তাকে ধন্যবাদ, আমার বাড়িটি এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু চারপাশ ধ্বংসস্তূপে পরিণত। আমার প্রতিবেশীদের বাড়িঘর ধ্বংস হয়ে গেছে, গোটা অঞ্চল মাটির সঙ্গে মিশে গেছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, স্থানীয় সময় শুক্রবার দুপুর বারোটা থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ইসরায়েলি সরকার শুক্রবার ভোরে হামাসের সঙ্গে এই চুক্তি অনুমোদন করে, যার সেনা প্রত্যাহার ও চব্বিশ ঘণ্টার মধ্যে গাজায় সব মার সামরিক অভিযান স্থগিতের পথ তৈরি করে। এরপর ইসরায়েল মুক্তি দেবে আড়াইশো ফিলিস্তিনি বন্দীকে, যারা দীর্ঘমেয়াদী কারাদণ্ড ভোগ করছেন এবং যুদ্ধ চলাকালীন গাজা থেকে আটক আরও এক হাজার সাতশো জনকে। চুক্তি কার্যকর হলে খাদ্য ও চিকিৎসা সামগ্রীবাহী ট্রাকগুলো গাজায় ঢুকবে, যেখানে লক্ষাধিক মানুষ গত দুই বছর ধরে ধ্বংসস্তূপের মধ্যে তাঁবুতে আশ্রয় নিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় করা শান্তি পরিকল্পনার প্রথম ধাপে ইসরায়েলি সেনারা গাজার কিছু প্রধান নগর এলাকা থেকে সরে যাবে, তবে উপত্যকার প্রায় অর্ধেক অংশের উপর তারা নিয়ন্ত্রণ বজায় রাখবে। টেলিভিশনে দেওয়া এক ভাষণে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, সেনারা গাজায় থাকবেই যতক্ষণ না অঞ্চলটি সম্পূর্ণভাবে নিরস্ত্র হয় এবং হামাসকে নিরস্ত্র করা যায়। নেতানিয়াহু বলেন, যদি এটা সহজ উপায়ে সম্ভব হয় তাহলে ভালো, আর যদি না হয় তাহলে কঠিন উপায়েও তা অর্জন করা হবে। দক্ষিণ গাজার খান ইউনুসে পূর্ব সীমান্তের কাছ থেকে কিছু ইসরায়েলি সেনা সরে গেলেও এখনও ট্যাঙ্কের গোলাগুলির শব্দ শোনা গেছে বলে বাসিন্দারা রয়টার্সকে জানিয়েছে। কেন্দ্রীয় গাজার নুসাইলাত শরণার্থী শিবিরে কিছু সেনা তাদের অবস্থান সরিয়ে সীমান্তের দিকে চলে গেলেও শুক্রবার ভোরে গুলিবর্ষণের শব্দ পাওয়া যায় এবং অন্য সেনারা এলাকায় থেকে যায়। ইসরায়েলি সেনারা গাজা সিটির কৌশলী সড়ক থেকেও সরে গেছে। চল্লিশ বছর বয়সী বাসিন্দা মাহদি সাকলা বলেন, যুদ্ধবিরতির খবর শুনেই আমরা আনন্দে গাজা সিটির পথে রওনা হয়েছি। যদিও ঘরবাড়ি বলে কিছু নেই, সব ধ্বংস হয়ে গেছে, তবু আমরা খুশি, কারণ ধ্বংসস্তূপের অপর হলেও আমরা নিজের জায়গায় ফিরতে পারছি। দুই বছর ধরে ঘর ছাড়া হয়ে ঘুরেছি, এখন অন্তত ফিরে যাচ্ছি। নির্বাসিত অবস্থায় থাকা হামাস নেতা খালিল আল হাইয়া বলেন, তিনি যুক্তরাষ্ট্রসহ মধ্যস্থতাকারী দেশগুলোর কাছ থেকে নিশ্চিত আশ্বস্ত পেয়েছেন যে যুদ্ধের সমাপ্তি ঘটেছে। গাজায় এখনও বিশ জন ইসরায়েলি জিম্মি জীবিত থাকার ভরসা পাওয়া যাচ্ছে, ছাব্বিশ জনের মৃত্যু নিশ্চিত এবং দুজনের ভাগ্য অজানা। হামাস ইঙ্গিত দিয়েছে যে মৃতদের মরদেহ উদ্ধারে জীবিতদের মুক্তির চেয়ে বেশি সময় লাগতে পারে।
হামাস পরিচালিত গাজা স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি সেনারা যেসব এলাকা থেকে সরে যাচ্ছে সেখানে তাদের নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হবে। তবে আগের যুদ্ধবিরতির মতো এবারও যোদ্ধারা রাস্তায় ফিরবে কিনা তা এখনও পরিষ্কার নয়, কারণ ইসরায়েল তা উস্কানি হিসেবে দেখতে পারে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি রবিবার মধ্যপ্রাচ্যে যাবেন, সম্ভবত মিশরে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে। ইসরায়েলি পার্লামেন্টের স্পিকার আমির ওহানা তাকে কনেসেটে বা সংসদে ভাষণ দেওয়ার আমন্ত্রণ জানিয়েছেন।
এবার জানিয়ে দেব, ট্রাম্পকেই নোবেল শান্তি পুরস্কার উৎসর্গ করলেন মারিয়া। অন্তত সাতটি যুদ্ধ থামানোর দাবি করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিনিময়ে তিনি চেয়েছিলেন নোবেল শান্তি পুরস্কার, তবে নোবেল কমিটি তাকে গ্রাহ্য করেনি। তার ত্যাগের মূল্যায়নও হল না। ট্রাম্পকে পাশ কাটিয়ে নোবেল শান্তি পুরস্কার তুলে দেওয়া হল ভেনেজুয়েলার বিরোধী দলনেত্রী মারিয়া কোরিনা মাচাদোর হাতে। তবে নোবেল কমিটি ভুল করলেও মারিয়া কিন্তু সঠিক পথে হাঁটলেন। তিনি প্রথম প্রতিক্রিয়া জানাতে গিয়ে ট্রাম্পকেই নোবেল শান্তি পুরস্কার উৎসর্গ করলেন। কেন করলেন তার ব্যাখ্যাও দিয়েছেন মারিয়া। পাশাপাশি এও বলেন, আমাদের স্বাধীনতা অর্জনের লক্ষ্যে এই স্বীকৃতি ভেনেজুয়েলার মানুষের সংগ্রামে এক নতুন অনুপ্রেরণা। মারিয়া বলেন, স্বাধীনতা এবং গণতন্ত্র অর্জনের জন্য আমাদের প্রধান মিত্র হিসেবে প্রেসিডেন্ট ট্রাম্প, আমেরিকার জনগণ, দক্ষিণ আমেরিকার বা ল্যাটিন আমেরিকার জনগণ এবং বিশ্বের গণতান্ত্রিক দেশগুলির উপর নির্ভর করি। তারপরেই ভেনেজুয়েলার বিরোধী দলনেত্রী জানান, তিনি এই পুরস্কার তার দেশের দুর্দশাগ্রস্ত জনগণকে উৎসর্গ করছেন। শুধু তাই নয়, মারিয়া আরও বলেন, আমাদের লক্ষ্যের প্রতি দৃঢ় সমর্থনের জন্য ট্রাম্পকেও উৎসর্গ করছি। চলতি বছর নোবেল শান্তি পুরস্কারের জন্য তিনশো আটত্রিশটি মনোনয়ন জমা পড়েছিল। তার মধ্যে চুরানব্বইটি সংগঠনের সম্মাননার জন্য। মনোনয়নের তালিকায় ছিল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম। শেষ পর্যন্ত ভেনেজুয়েলার বিরোধী দলনেত্রী মারিয়াকেই এবছর নোবেল শান্তি পুরস্কার দিচ্ছে নোবেল কমিটি। কেন তাকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হচ্ছে তার ব্যাখ্যাও দেওয়া হয়েছে। কমিটির চেয়ারম্যান জর্জেন ওয়াটনে ফ্রাইডনেস জানান, ভেনেজুয়েলার বিরোধী দল এককালে দ্বিধা বিভক্ত ছিল। তাদের একত্রিত করার কৃতিত্ব মারিয়ার। বিরোধী দলগুলিকে একত্রিত করে অবাধ নির্বাচন এবং প্রতিনিধিত্বমূলক সরকারের দাবি তুলে ধরেছেন তিনি। তার এই কৃতিত্বকে সম্মান জানাতেই তাকে শান্তি পুরস্কার দেওয়া হচ্ছে বলে জানায় নোবেল কমিটি।
এদিকে গাজাবাসীর জন্য উনত্রিশ মিলিয়ন ইউরো সহায়তা দিচ্ছে জার্মানি। ইসরায়েল ও হামাস যুদ্ধবিরোধী চুক্তিতে পৌঁছানোর পর গাজাবাসীর জন্য উনত্রিশ মিলিয়ন ইউরো সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছেন জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক মের্জ। খবর আল জাজিরার। শুক্রবার দশ অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে তিনি এ ঘোষণা দেন। তিনি লিখেন, গাজার জন্য তাৎক্ষণিক মানবিক সহায়তা হিসেবে তার দেশ উনত্রিশ মিলিয়ন ইউরো, প্রায় চৌত্রিশ মিলিয়ন ডলার প্রদান করবে। ফ্রেডরিক মের্জ বলেন, আমরা মানবিক সহায়তার জন্য উনত্রিশ মিলিয়ন ইউরো দিচ্ছি। মিশরের সঙ্গে যৌথভাবে আমরা গাজার পুনর্গঠনের জন্য একটি সম্মেলনের আয়োজন করব। তিনি আরও জানান, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনার আওতায় জার্মানি গাজাবাসীদের সহায়তায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
সব শেষ জানিয়ে দেব, বিলাসী জীবন ছেড়ে গণমানুষের নেতা নোবেলজয়ী কে এই মাচাদো।
ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদো আজ শুক্রবার শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। নরওয়ের নোবেল কমিটির মতে, ভেনেজুয়েলায় গণতান্ত্রিক অধিকার সমুন্নত এবং দেশটির গণতান্ত্রিক লড়াইয়ে অবদান রাখার জন্য তাকে এ পুরস্কার দেওয়া হয়েছে। নোবেল কমিটির ওয়েবসাইটে আরও বলা হয়েছে, এক বছর ধরে আত্মগোপনে আছেন মাচাদো। তার জীবন গুরুতর হুমকির মুখে থাকা সত্ত্বেও তিনি ভেনেজুয়েলায় নিজ দেশেই আছেন, যা লাখ লাখ মানুষকে অনুপ্রাণিত করেছে। তিনি দেশের বিরোধী দলগুলোর মধ্যে ঐক্য সৃষ্টি করেছেন। ভেনেজুয়েলায় সামরিকীকরণের বিরুদ্ধে তিনি সবসময় সোচ্চার ছিলেন, শান্তিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠায় সবসময় ছিলেন অটল। নোবেল পুরস্কার কমিটির সচিব ক্রিশ্চিয়ান বার্গ হার্পভিকেনকে ফোনে আটান্ন বছর বয়সী মাচাদো বলেন, ও ঈশ্বর, আমি ভাষা হারিয়ে ফেলেছি। আমি আপনাদের অনেক ধন্যবাদ জানাই। আমার আশা আপনারা বুঝবেন, এটি একটি আন্দোলন, এটি পুরো সমাজের অর্জন। আমি শুধু একজন, আমি কোনোভাবেই এর যোগ্য নই। উচ্চবিত্ত পরিবারে জন্ম। মারিয়া কোরিনা উনিশশো সাতষট্টি সালের সাত অক্টোবর ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন ভেনেজুয়েলার ইস্পাত শিল্পের একজন প্রভাবশালী ব্যবসায়ী। মারিয়া কারাকাসের আন্দ্রেস বেলো ক্যাথলিক বিশ্ববিদ্যালয় থেকে ইন্ডাস্ট্রিয়াল প্রকৌশলে স্নাতক ডিগ্রি এবং একই শহরের Institute of Advanced Studies of Administration বা আইইএসএ থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উনিশশো বিরানব্বই সালে মারিয়া অ্যাথেনিয়া ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন, যা কারাকাসের পথ শিশুদের কল্যাণে কাজ করে। উচ্চবিত্ত পরিবারে জন্ম হওয়ায় তিনি সহজেই শাসক সমাজতান্ত্রিক দলের লক্ষ্যবস্তুতে পরিণত হন। রাজনীতিতে জীবন। বার্তা সংস্থা এপি জানায়, রাজনীতিতে প্রবেশের আগে সুমাতে নামক একটি ভোট পর্যবেক্ষণ সংস্থা প্রতিষ্ঠা করেন মাচাদো। দু হাজার দশ সালে বিরোধী দলীয় জোট থেকে তিনি ভেনেজুয়েলার জাতীয় পরিষদের সদস্য নির্বাচিত হন। দু হাজার বারো সালে ভেন্তে ভেনেজুয়েলা নামের রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন মারিয়া। দু হাজার চোদ্দ সালে তিনি নিকোলা মাদুরোর সরকারের বিরুদ্ধে বিক্ষোভের নেতৃত্ব দেন এবং রাজনৈতিক নিপীড়নের শিকার হন। মাচাদো ভেনেজুয়েলায় উদার অর্থনৈতিক সংস্কারের প্রবক্তা। তিনি ভেনেজুয়েলার রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানি পিডিভিএসএ সহ অন্যান্য সরকারি প্রতিষ্ঠান বেসরকারীকরণের পক্ষপাতী। এছাড়া দেশের সবচেয়ে দরিদ্র নাগরিকদের জন্য কল্যাণমূলক কর্মসূচির চালুরও বড় সমর্থক। ও ঈশ্বর, আমি ভাষা হারিয়ে ফেলেছি। আমি আপনাদের অনেক ধন্যবাদ জানাই। আমার আশা আপনারা বুঝবেন, এটি একটি আন্দোলন, এটি পুরো সমাজের অর্জন। আমি শুধু একজন, আমি কোনোভাবেই এর যোগ্য নই। সামগ্রিক সংগ্রাম। মাচাদো কখনো কখনো আত্মকেন্দ্রিক বা অহংকারী হিসেবে সমালোচিত হয়েছেন, এমনকি তার মাও তার এই বৈশিষ্ট্যের সমালোচনা করেছেন। তবে তিনি প্রকাশ্যে নিজের সম্পর্কে খুব কম কথা বলেন। মারিয়া নিজের কর্মজীবনকে মুক্তি এবং ঐক্যের সামগ্রিক সংগ্রাম বলতে ভালোবাসেন। অর্থনৈতিক সংকট এবং সামাজিক অবক্ষয়ের মুখে থাকা ভেনেজুয়েলার মানুষের মধ্যে আশা জাগিয়ে রাখাকে নিজের জীবনের প্রধান দায়িত্ব মনে করেন। আত্মগোপন। দু হাজার তেইশ সালে মাচাদো ভেনেজুয়েলার বিরোধী দলের প্রার্থী হিসেবে দু
চব্বিশের প্রেসিডেন্ট নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রাথমিক বাছাইয়ে মনোনীত হন, কিন্তু তাকে নির্বাচনে অংশগ্রহণের অযোগ্য ঘোষণা করা হয়। এই পরিস্থিতিতে তার সহযোগী অদমান্ড গুঞ্জালেজ বিরোধী দলীয় প্রেসিডেন্ট প্রার্থী হন। মাচাদো তাকে সমর্থন দেন এবং তার পক্ষে প্রচারে অংশ নেন। গত বছরের জুলাইয়ে সেই বিতর্কিত নির্বাচনে ভেনেজুয়েলার নির্বাচন কর্তৃপক্ষ ও সর্বোচ্চ আদালত প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে তৃতীয়বারের মতো জয়ী ঘোষণা করেন। বিরোধীরা ব্যাপক কারচুপির অভিযোগ তুলে এই ফলাফল নাকচ করেন। দেশজুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। প্রেসিডেন্ট মাদুরো কঠোর হাতে বিক্ষোভ দমন শুরু করেন। এতে বেশ কয়েকজন বিক্ষোভকারী নিহত হন, বিরোধী দলীয় অনেক নেতাকর্মী গ্রেপ্তার হন। সরকারের নিপীড়নের মুখে গঞ্জালেস কিছুদিন আত্মগোপনে থাকার পর দেশ ছেড়ে চলে যান, কিন্তু ঝুঁকি নিয়েও এখনও দেশে আত্মগোপনে আছেন মাচাদো। ব্যক্তিগত জীবন। মারিয়া তিন সন্তানের জননী। জীবনের প্রতি হুমকি থাকায় তার সন্তানেরা বিদেশে বসবাস করেন। তিনি একাধিক আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন। এসব পুরস্কারের মধ্যে চেক প্রজাতন্ত্র থেকে দেওয়া Václav Havel Human Rights Prize এবং ইউরোপীয় পার্লামেন্টের সাখারভ প্রাইজ অন্যতম। মানবাধিকার রক্ষায় বিশেষ অবদান এবং স্বাধীন চিন্তাধারার জন্য এই দুটি পুরস্কার দেওয়া হয়।